হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনার মাঝে নতুন ভিডিও নিয়ে। যারা আমার এই ভিডিও দেখে কোরিয়ান ভাষা শেখেন বা যারা সামনে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন, আমি শুধুমাত্র তারা যারা নতুন টেক্সট বুক পড়ছেন বা সামনে এই যে নতুন টেক্সট বুক নিয়ে পড়ার চিন্তাভাবনা করছেন, এই যে যারা আছেন আপনারা, যারা সরকারিভাবে পরীক্ষা দিয়ে বুয়েসেলের মাধ্যমে দক্ষিণ কোরিয়া যেতে চান, তারা এই ভিডিওগুলো ফলো করে আগাচ্ছেন। আপনারা জানি অনেকেই অনেকভাবে পড়ার চেষ্টা করছেন, পাশাপাশি আমার এই ভিডিওগুলো দেখে ফলো করে যারা এই যে আপনি বইটা পড়তেছেন সহায়ক ভিডিও, জাস্ট আপনারা যদি কখনো কোনো জায়গায় ডিস্টার্ব বাঁধে, সমস্যা হয়, আপনারা এই ভিডিওটা প্লে করে দেখে আপনারা চাইলেই খুঁজে খুঁজে পড়ে নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, চলে যাব মূল কথায়। অধ্যায় দুইয়ের শেষ অংশটুকু, শেষ অংশে আমি জাস্ট রিডিং বা লিসেনিং যে পার্টটা থাকে এই পার্টটা নিয়ে আলোচনা করব। লিসেনিং পার্টটা আমি টোটালি একবারে দেখা গেল পাঁচটা সাতটা দশটা অধ্যায় একবারে ভিডিও প্লে করে বা আপনার ওই যে সাউন্ড প্লে করে আমি ওইভাবে মানে পড়ায় দিব। তা আপাতত রিডিং সাইডটা নিয়ে আলোচনা করে করব। অধ্যায় তিনের লাস্ট অংশটুকু মানে শেষ অংশটুকু রিডিং পার্ট। আমার হাতে যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে টেক্সট বুক। আপনার যে নতুন যে টেক্সট বুকটা এইচআরডি কোরিয়া থেকে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে সেই টেক্সট বুক। তো চলে যাব মূল কথায়। এটা হচ্ছে আটষট্টি নাম্বার পেজ। এটা হচ্ছে ইগি মানে পড়ার রিডিং সাইডের যে অংশটুকু। প্রথমে আছে দেখেন দাউম পরবর্তী ন্যায়ং গোয়া, ন্যায়ওয়াং গোয়া মানে হচ্ছে বর্ণনায়, খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি খুরু শিপসিও বাছাই করো। প্রথমে এই যে চারটা ছবি দেওয়া আছে, এই ছবির ভিতর একটা ওয়ার্ডের নাম লেখা আছে উপরে বক্সে। এই ওয়ার্ডের যে নামটা উষান ইম্মিদা। এই উষান ইম্মিদা, উষান মানে হচ্ছে গিয়ে ছাতা, উষান মানে ছাতা। এই উষানে, উষান মানে যে ছাতা, আপনি যদি উষান মানে যে ছাতা এটাই যদি জানেন তাহলে আপনার আর প্রশ্নের উত্তর করতে অসুবিধা হবে না। দেখেন নিচে ছাতার যে ছবিটা আছে ওই ছবিটা আপনি ক্লিক করলে হয়ে যাচ্ছে। তার মানে চার নম্বর অপশনে আপনার ছাতার ছবি আছে, আপনি চার নম্বরে ক্লিক করলেই ক্লিয়ার, আর কোনো টেনশন নাই। তার মানে উষান মানে ছাতা। দুই নম্বরে আছে দেখেন ইয়ন ফিল ইম্মিদা, ইয়ন ফিল মানে হচ্ছে পেন্সিল। এখানে চারটা ছবি আছে, এক নম্বরের ছবি হচ্ছে কি কেসি, দুই নম্বরে কাটা, তিন নম্বর ইয়ন ফিল, চার নম্বর হচ্ছে কি আপনার এটা কি হানগুক অ মানে কোরিয়ান ভাষার বই। তার মানে আপনার তিন নম্বরে যে অপশনে ইয়ন ফিল মানে পেন্সিলের ছবিটা আছে এটাই হচ্ছে উত্তর। তার মানে আপনার আপনি এটা এটা মাথায় রাখবেন যে কোরিয়ান ভাষা আপনি যত বেশি ওয়ার্ড জানবেন, যত বেশি, যত আপনার বইয়ের বাইরেও আপনি যত বেশি ওয়ার্ড জানবেন তত আপনার পরীক্ষার রেজাল্ট স্কোর হাই হবে, তত আপনি অনেক ভালো ফলাফল করতে পারবেন, প্লাস ভবিষ্যতের জন্য আপনার জন্য বেটার হবে। এবার তিন নম্বর অপশনে দেখেন দাও পরবর্তী দা ন ওয়া শব্দের সাথে খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে, খসুনটা মোয়াশ ইম্মিকা কি।
পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে কোনটি? এক, এই যে আপনার প্রথম যে ছবিটা, মানে প্রথম ঘরের ভিতর যে শব্দটা, এটা হচ্ছে খাবাং। খাবাং মানে ব্যাগ। এক নম্বর অপশন আছে দেখেন নারা মানে দেশ, মূলগণ মানে মালামাল, জাংশ মানে স্থান, উমশিক মানে খাবার। তার মানে এক নাম্বার যে অপশনটা নারা, দেশের সাথে তো ব্যাগের সাথে কোনো সম্পর্ক নাই। দুই নাম্বার দেখেন মূলগণ মানে মালামাল, মালামালের সাথে কিন্তু সম্পর্ক আছে। পরে দেখেন জাংশ মানে স্থান, স্থানের সাথে ব্যাগের সাথে কোনো সম্পর্ক নাই। উমশিক মানে হচ্ছে খাবার, খাবারের সাথেও কোনো সম্পর্ক নাই। তার মানে খাবাং, খাবাং হচ্ছে একটা ব্যাগ, মালামাল দ্রব্য, সরি মালামাল হচ্ছে জিনিসপত্র বহন করে যে ব্যাগগুলো, তার মানে ওটা মালামালের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে। তার মানে দুই নম্বর অপশনে যেটা আছে এটাই উত্তর। পরে দেখেন চার দাউম পরবর্তী জুং মানে পরবর্তী টা, জুং মানে টা, আল সরি মা মা মাজুল, মাজুল মানে হচ্ছে নিচের, সিন, সিন মানে হচ্ছে টান, নিচে যে একটা দাগ দিয়ে দেখেন প্রত্যেকটা শব্দের নিচে একটা দাগের দাগ দেওয়া, ছোটো ছোটো দাগ দেওয়া, ওইটা বলে টান আর কি, দাগের যে টানটা টান। বুবুন, বুবুনি মানে হচ্ছে কি অংশের, বুবুন অংশের, মাতনুন সঠিক, মুনজাঙ্গুল বাক্যের, মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসীয় মানে সঠিক বাক্যটা বাছাই করো। মানে পরবর্তী পরবর্তীটা নিচের যে টানগুলো আছে সেই অংশের সঠিকটা বাছাই করতে হবে, সঠিক যে কোন টানটা সঠিক, মানে কোন শব্দের সাথে কোন শব্দটা সঠিক। এটা হচ্ছে একটা গ্রামাটিক্যাল ফর্ম। এই গ্রামাটিক্যাল ফর্মের প্রশ্নগুলো আপনাদের অনেক ক্রিটিক্যাল করে, আপনারা যত বেশি গ্রামাটিক্যাল জানবেন তত বেশি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন। এক নম্বর অপশন আছে দেখেন কি, জিগাফ নুন, জিগাফ নুন অপশয়, জিগাফ মানে মানিব্যাগ, নুন উন, এই নুন আপনার একটা কথা মাথায় রাখবেন, বাসিম থাকলে এই যে বাসিম, বাসিমে যদি আপনার উন মানে বাসিম যদি থাকে, এই যে কোনো ওয়ার্ডের বাসিম যদি থাকে তার পাশেই উন নুন বসে। কিন্তু এখন বাসিমে যদি আপনার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কোনটা একটা, এই যে পার্টিকেলগুলা, এই পার্টিকেলগুলোর একটা সিস্টেম আছে বসানোর। তাহলে এখানে আপনি একটা একটা কথা মাথায় রাখেন যে মূল কথা সেটা হচ্ছে বাসিম যদি থাকে স্বরবর্ণ, বাসিমে বাসিম থাকলে স্বরবর্ণ পার্টিকেল হবে, মানে এটা হচ্ছে কি একটা মূল কথা। বাসিম যদি থাকে তাহলে আপনার পার্টিকেল মানে ব্যঞ্জনবর্ণ যদি বাসিমে থাকে তাহলে পার্টিকেল স্বরবর্ণ হবে, এই যে ব্যাপারটা। আর বাসিমে যদি বাসিমে যদি ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে পাশে যেহেতু স্বরবর্ণ বসতেছে, তার মানে আপনার এইখানে দেখেন জিগাফ নুন, এই যে জিগাফ ব হচ্ছে গিয়ে বাসিমে, এটা হচ্ছে গিয়ে ব্যঞ্জন বর্ণ, পাশে ন, এটাও এটাও কিন্তু ব্যঞ্জন বর্ণ, তার মানে এটা কিন্তু একটা ভুল, এই যে নুনটা বসছে এটা হচ্ছে গ্রামাটিক্যাল ফর্মের ভুল ফর্ম, এটা আপনাকে আপনার বুঝে তারপর উত্তর করতে হবে। দুই নম্বর অপশন আছে দেখেন দাল্লিয়গি লয় ল, র র যখন ল যখন বাসিমে পাশে যখন র আছে, তার মানে এই আমি কিন্তু এটা বাসিমের একটা রুলস, এটা হচ্ছে ল ল, বাসিমে ল পাশে ল থাকলে উচ্চারণ হবে ল, লয় ল, তার মানে দাল্লিয়গি, দাল্লিয়গি আনিয়েয়, মানে দাল্লিয়ক মানে হচ্ছে ক্যালেন্ডার আনিও না, কালে ক্যালেন্ডার নেই। এটা হচ্ছে কি দেখেন বাসিমে ব্যঞ্জন বর্ণ আছে কিন্তু পাশে সর্বর্ণ স্বরবর্ণ আছে, এটা কিন্তু একটা সঠিক ফর্ম, এটা আপনার বুঝে যেতে হবে। মানে আপনার বাসিমে যেহেতু ব্যঞ্জনবর্ণ আছে পাশে স্বরবর্ণ বসলে এটা আপনার সঠিক ফর্ম। পরে দেখেন তিন নম্বর আসে দোংশ্যাঙ্গা, দোংশ্যাঙ্গা ওজন ওজন খিসা খিসাইও মানে দোংসা দোংসাঙ্গা, এই যে এই এটা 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 হচ্ছে গ্রামাটিক্যাল ফর্ম, আমরা শুধু গাটা ফলো করব। এই যে অংটাও বাসিম, ওই সরি অং যেহেতু বাসিমে, বাসিম ওটা স্বরবর্ণ, পরে দেখেন গা ওটাও স্বরবর্ণ, তার মানে এই দুটো ফর্ম, তাহলে এটা একটা ভুল ফর্ম। পরে দেখেন ওই ওই সুলুন, এইখানে নিচে কোনো বাসিম মানে ব্যঞ্জন বর্ণ নাই, সরি বাসিম নাই, বাসিমের যেহেতু বাসিমে নাই, বাসিম না থাকলে বসবে হচ্ছে গিয়ে বাসিম না থাকলে বসবে নুন, আর যেহেতু বাসিম থাকলে বসবে উন, কিন্তু এখানে বাসিম নাই বসছে উন, তার মানে কথাটা এই যে বাক্য উন নুন এটাও ভুল। তার মানে দুই নম্বর অপশনে যেটা আছে ওইটাই হচ্ছে সঠিক ফর্ম, ওইটাই উত্তর। আপনার এটা কিন্তু আমি সুন্দরভাবে বুঝালাম, এটা আপনাকে বুঝে সুন্দরভাবে উত্তর করতে হবে এবং এটা গ্রামাটিক্যাল ফর্ম, এটা এভাবে আপনাকে কনফিউশনে ফেলবে। চার পাঁচ নম্বর অপশনে আসেন, তার মানে উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি দুই নম্বরটা। পরে দেখেন দাউন পরবর্তী খুরুল লেখা ইজ্ঞ পড়ে ন্যায়ঙ্গ সম্পর্কের সাথে খাসুন মতো খসুনটা খুরুশিপসীয় বাছাই করো। জুঙ্গ জুঙ্গ খরা সেকেন্ড হ্যান্ড মার্কেট, যেটা গত জঙ্গতে আমরা আলোচনা করেছিলাম, জুঙ্গ খরা সেকেন্ড হ্যান্ড মার্কেটের ফুলরা ফুম উল একসাথে সেকেন্ড হ্যান্ড মার্কেটের কেনাবেচা ইয়ং হামিয়ন ব্যবহার করতে চাইলে ব্যবহার করলে শ্যাং ফিরিও ফুমুল প্রয়োজনীয় পণ্য, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পণ্য সাগে সস্তায় কুহাল সুচিমৃদা ক্রয় করতে পারবো বা ক্রয় করতে পারা যায়। পর দেখেন শ্যাং হুয়া রিয়ং ফুম ফুম পুনমান, শ্যাং হুয়া মানে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পণ্য ছাড়া, পুনমান মানে প্রয়োজনীয় পণ্য ছাড়া, আনিরা অন্যান্য খাজন সরি খাজন জেফুম মানে ইলেকট্রনিক্স পণ্য, খাগু এ মানে ফার্নিচার বা আসবাবপত্রের সাথে ইরুগি কাজি পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত দ্যা ইয়াংহান বিভিন্ন ধরনের মূলগানুল মালামাল শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। পরে সায়ং হাজি ব্যবহার করা আনুন নয় মানে ব্যবহার করা না তা এরকম ব্যাপারটা, শ্যা মানে নতুন, মূলগানুল মালামাল, ফানুন ক্রয়, খ্যং উদো মানে ক্ষেত্রেও ইচ্ছুমৃদা আছে। তার মানে এই যে অ্যাপসটা বা এই যে সেকেন্ড হ্যান্ড মার্কেটটা, এইটা ব্যবহার করে আপনি পুরানো সরি নতুন জিনিস যেটা ব্যবহার না করা, অনেক সময় আছে না আমরা আমরা নতুন জিনিস কিনেছি কিন্তু আমরা ব্যবহার করি না, আমরা ফেলে রাখছি, আমাদের কাজে লাগতেছে না, বা যে কোনো একটা সমস্যার কারণে এটা আমরা আর ফেরত দিতে পারতেছি না, বা আমাদের অনেক সময় অনেক রকম হয় যে সময় আমরা জিনিসপত্র কিনি ওই জিনিসগুলো আমাদের নতুন আছে, একদম নতুন, আমরা ব্যবহার করি নাই, বাট ওইটাও আপনি চাইলে সেখানে বিক্রি করতে পারবেন। এক্ষেত্রেও এটা ব্যবহার এটা বিক্রি করা যায় এখানে। পরে দেখেন ফুল র্যাত ফুল র্যাত ফুম উল মানে সেকেন্ড হ্যান্ড মার্কেটের মাধ্যমে, এই যে থোং হ্যাঁ আছে মানে মাধ্যমে, মূলগণল মালামাল, সাগো মানে সাগো ফাল, সা মানে ক্রয়, গো এবং ফাল মানে বিক্রয়, ক্রয় বিক্রয়, ক্রয় এবং বিক্রয়, তেনুন সময়ে, জুড়ো সাধারণত, খাসুন মানে মতো, জি ইয়গে এলাকায়, এলাকা ভিত্তিক, শানুন ক্রয় করা, সারামদুরি লোকেরা বা লোকজনেরা, সাইয়েস মধ্যেতে এক ওই লোকেদের মধ্যে এবং সেকেন্ড হ্যান্ড যে বেচা কেনার যে প্ল্যাটফর্ম বা হচ্ছে গিয়ে আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট যে একটা অ্যাপস, এই অ্যাপসটার মাধ্যমে জিগক রেরো জিগ সরি জিজ্ঞাক রেরো আরু জিমনিদা মানে হচ্ছে গিয়ে একটা সম্পর্ক মধ্যস্থ করে, যেটা হচ্ছে গিয়ে আমরা সাধারণত বলি না ওই যে আপনার দালাল বা মধ্যস্বত্বভোগী যারা আছে, যেটা হচ্ছে গিয়ে ব্রোকার যেটাকে বলে আর কি, এটা এই এটা এরা মধ্যস্থ করে। এখন বলছে কি এইটা এই যে প্যাসেজটা আমরা পড়লাম এই প্যাসেজটার সাথে সম্পর্ক আছে কোনটা সেটা আমাদের বাছাই করতে হবে। এক নম্বর অপশনে দেখেন আছেন জুঙ্গো, জুঙ্গো খরা ফুলরাত ফুমুরো, ফুলাত ফুমুরো মানে হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড মার্কেটে শ্যা নতুন মূলগণল মালামাল খুইপ হালসু ইচ্ছুমনিদা, খুইপ মানেও ক্রয় আবার খুহাল মানেও ক্রয়, খুঁজে পাওয়া যায় বা ক্রয় করতে পারা যায়, ওই একই কথা। তার মানে এক নম্বর অপশনটার সাথে কিন্তু একটা ম্যাচিং আছে, আমরা অন্যগুলো পড়ে আসি। জুঙ্গো মানে জুঙ্গো খরা ফুলরাস ফুলরাত ফুমু ফুম এসা মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বিশান অনেক দামি খাগিয়কে মূল্যে মূলগণি মালামাল খরা দৈবনিদা মানে ক্রয় করতে পারা যায়। তার মানে হচ্ছে গিয়ে অনেক দামি ক্রয় না, এখানে সস্তায় পাওয়া যায়, তার মানে এটার সাথে মিল নাই। মূলগণের মালামাল খরা হালতা মানে কেনা বেচার সময়ে দেবগুণ বেশিরভাগ থ্যাকবারুল পার্সেল ইয়ং হ্যাস ব্যবহার করে মূলগণের মালামাল বাচ্চুমিদা গ্রহণ করতে হয়। এটাও একটা ভুল, কারণ এটা হচ্ছে গিয়ে সরাসরি আপনি অ্যাপসের মাধ্যমে কিনে যে আপনার পার্সেলের মাধ্যমে আনতে হয়, মানে কুরিয়ারের মাধ্যমে আনতে হবে, এটা কিন্তু কোথাও লেখাই নাই, তার মানে এটার সাথে ম্যাচিং নাই। জুঙ্গো খরা মানে হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড মার্কেটে ফুলাত ফুম এসো সেকেন্ড হ্যান্ড কেনাবেচার মার্কেট থেকে খাগুওয়া ফার্নিচারের সাথে খাসুন মতো মূলগনুল মালামাল খুহাল সুমৃদা মানে শুধুমাত্র ফার্নিচার বা ফার্নিচারের সাথে অন্যান্য মালামাল বিক্রি মানে ক্রয় করতে পারা যায়, শুধুমাত্র ফার্নিচার না, এখানে পুরো আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যে কোনো পণ্যের সাথে আপনার খাদ্যদ্রব্য প্লাস ফার্নিচার যে কোনো কিছু সেকেন্ড হ্যান্ড মার্কেটে বা ওই যে আপনার ইলেকট্রনিক্স পণ্য যে কোনো কিছু আপনার এখান থেকে ক্রয় করতে পারা যায়। তার মানে এক নম্বর অপশনের সাথে কিন্তু এটা ম্যাচিং আছে যে আপনার এই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে নতুন মালামাল ক্রয় করতে পারা যায়। এটাই ছিল আমার তিন অধ্যায়ের রিডিং পার্ট। যাই হোক ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমার যে পার্ট আসবে সেটা হচ্ছে অধ্যায় তিনের। যারা আমার এই ভিডিওগুলো দেখে পড়াশোনা করতেছেন তারা বইটা সাথে নিয়ে আপনার ভিডিওটা প্লে করে সামনে নিয়ে সুন্দরভাবে পড়বেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন এবং সত্যি কথা বলতে কি, আমার আমি কখনো বলি না যে আমার আমার ভিডিওটা আপনাদের মানে কেমন লাগতেছে, আমার পেজটিকে ফলো দেন বা আমার ইউটিউবকে সাবস্ক্রাইব করেন, এগুলো আমি আসলে বলি না। তারপর একটু বলতেছি এটা যে আপনাদের সুবিধার্থে আমি যে ভিডিওগুলো দিই, আপনারা যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপনারা একটা নোটিফিকেশন পাবেন, বা আপনার ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা নোটিফিকেশন পাবেন, আপনাদের ভিডিওগুলো মিস হবে না। যারা ভিডিওগুলো দেখেন শুধুমাত্র তারা চাইলে বা তার পাশাপাশি অন্য ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে একটু আপনারা নোটিশ দিয়ে দিতে পারেন বা আপনারা একটু শেয়ার করে দিতে পারেন যে এই এইভাবে আপনারা পড়াশোনা করলে আপনাদের কোনো মানে টেনশন নাই। আপনারা চাইলে ঘরে বসে যে কোনো কাজের পাশাপাশি আপনারা চাইলে এটা এই পড়াশোনাটা রানিং চালিয়ে যেতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।